হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি সকালের নাস্তায় আজকে একটু হাতে মেখে খিচুড়ি রান্না করেছিলাম। আমি যদিও হাতে মেখে খিচুড়ি রান্না করি বলি, তারপরও আমি কিন্তু একটু এভাবে মাখানোর পরে চুলায় দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো ভেজে তারপর পানি দেই, তাহলে হয়তো খিচুড়িটা একটু ভাজা ভাজা হয় এবং খেতেও অনেকটা ভালো লাগে। আমি খিচুড়িটা একটু ভেজে নিয়েছিলাম, বাট সে ক্লিপটা আসে নাই। পাশের চুলায় গরম পানি রেখেছিলাম, এখন আমি গরম পানিটা এখানে দিয়ে দিয়েছি। গরম পানিটা দিয়ে দেওয়ার পরে আমি চুলোর জালটা ইন্ডাকশনে বসিয়েছিলাম সকালে খিচুড়ি, কারণ এই ধরনের প্লেন পাতিলটা ইন্ডাকশনে বসালে ভালো হয়। আমার গ্যাস আবার শেষের দিকে চলে গিয়েছে, তো এখন একটু গ্যাসে কম দিচ্ছি, তারপরেও গ্যাস আনতে হবে। আজকে দেখছি গ্যাস শেষ হয়ে যাওয়ার আগে আমি বুঝতে পারি গ্যাসে লাল একটা রেখা চলে আসে আর কি। তারপরও গত মাসে গ্যাস আনা হয় নাই, এ মাসে তো আনতে হবে, কারণ আমি এখন তো প্রায় গ্যাসের চুলায় রান্না করি, ইন্ডাকশনটা একটু কম ব্যবহার করি আর কি। আর ইন্ডাকশনটা কম ব্যবহার করাতে আমার প্রায় চার পাঁচশো টাকা কারেন্ট বিল এ মাসে কম আসছে। যাই হোক, আমার ইন্ডাকশনে আগে সবচেয়ে কম আসতো কারেন্ট বিল, কিন্তু ওই যে আমার কয়েল কেটে গিয়েছিল একটু প্রবলেম হওয়ার কারণে এখন একটু বেশি আছে। তারপর মন চাইছিল যে খিচুড়ির সঙ্গে একটু বেগুন ভাজা খাবো, তাই একটা বেগুন কেটে দুই পিস করে নিয়েছিলাম, যেহেতু মা ছেলে দুইজনে খাবো। কিন্তু বেগুন ভাজিটা চুলায় রেখে আমি অন্য কাজে গিয়েছিলাম। আমার ফ্রিজের অবস্থা অনেক খারাপ ছিল। আমি কিন্তু এই নাস্তাটা রেডি করতেছিলাম আর ফ্রিজটা ক্লিন করার চেষ্টা করতেছিলাম। ফ্রিজের প্রত্যেকটা ড্রয়ার আমি খুলে ভিম দিয়ে গুঁড়া দিয়ে সুন্দরভাবে ক্লিন করে পানি ঝরাতে দিয়েছিলাম। তারপর বরফগুলো সব ভেঙেছি। আজ আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তারপর তো সকালের নাস্তাটা ছেলেকে দিয়ে দিয়েছিলাম। আজ সকালে আর শুক্রবার ছিল, ওকে আজকে আর পড়ায় নাই, যেহেতু আমার অন্যান্য কাজের একটু ব্যস্ততা ছিল, আজকে আর সকালে পড়াইতে বসছিলাম না। তারপর এখানে একটু হাতে মেখে গরু মাংস প্রেশার কুকারে বসিয়ে দিব। এভাবে গরু মাংসটা রান্না করতেছি কিছুদিন যাবৎ। ছেলে বলে আম্মু ভালোই লাগে, তারপরও আমার কাছে কড়াইয়ে মাংস কষায় রান্না করলে অনেক বেশি মজা লাগে, কিন্তু এভাবে একটু ঝটপট হয়, তাই দুই দিন রান্না করলাম প্রেশার কুকারে, দুই দিন দিয়েছি। যাই হোক, ছেলে খাবে এর জন্য, কারণ সামনের বাসায় বিয়ে হইতেছে, আপনাদের তো বলছিলাম, আমাদের বাসার অপোজিট সাইডে আর কি, রোডের অন্য সাইডে। কিন্তু ছেলেটা একেবারে বেডে বসে, জানলাতে বসে দেখা যায় বিয়ে বাড়িটা, এর জন্য ভাবলাম যে ও একটু মনটা হয়তো খারাপ করবে, তাই ওর জন্য একটু মাংস আর অল্প করে একটু পোলাও রান্না করে নিয়েছিলাম। অল্প করে একটু পোলাও, পোলাওটাও আজকে খুব সাদা মাটা ছিল। ফ্যান বাড়বে, ফ্যানটা বাড়াই দাও। পোলাওটাও আজকে খুব সাদা মাটা করে করেছিলাম আর কি। একেবারে এক পট চাউল ধুয়ে দিয়েছিলাম। এখানে ক্যামেরাটা খুব কাছ থেকে নেওয়া হয় তো এর জন্য সব কিছু একটু বেশি বেশি কিংবা সব কিছু একটু বড় মনে হয়। যাই হোক, ক্যামেরাটা কাছ থেকে নেওয়ার কারণে হয়তো এরকম মনে হয়। এই যে দেখেন কতটুক পোলাও হয়েছে। পরে আমার জন্য সাদা ভাত রান্না করেছিলাম, আর এখানে ভেন্ডি ডাউল চচ্চড়ি করেছিলাম আর কি। ভেন্ডি ডাউলটা চচ্চড়ি করার জন্য আমি এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ আর হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে একসঙ্গে মাখিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। আমি তো রেশনের ডাউলটাই প্রায় খাওয়া হয়, কিন্তু এবার এই ডালটা কিনেছি বাজার থেকে, বাট তারপরেও ডালটা অনেক বেশি ভালো হয়েছে। তিন চার দিন রান্না করলাম আর এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দুপুরে ছেলেকে খাবারটা দিয়ে দিলাম। দুপুরবেলা সে বিয়ে বাড়ি দেখছে বসে বসে জানলাতে, আর খাবারটা খেয়ে নিয়েছে। ও একা হাতে খেয়েছিল। তারপর সন্ধ্যার সময় বিকালে আজ একটু ছাদে গিয়েছিলাম। আসলে লাইফটা আমার কাছে মনে হচ্ছে যেন একঘেয়েমি, আমি এই চারটা দেওয়াল ছাড়া আর কিছু দেখছি না, এরকম একটা মনে হইতেছে আমার কাছে। কারণ আমি সেই পাঁচ তারিখে বাইরে থেকে আসছি, আর তেমন বাইরে যাওয়া হয় না, কিংবা কেমন একটা একঘেয়েমি লাগতেছিল। তা এর জন্য বিকালে একটু ছাদে চলে গিয়েছিলাম। সেখান থেকে এসে তো অন্য আর কোনো নাস্তা রেডি করিনি, ফ্রিজে মিষ্টি ছিল, চা বিস্কিট খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।